কোরআন হাদিসের জন্য জান দেওয়ার জন্য তৈয়ার, জিহাদ করতে প্রস্তুত।
নারী আইন সংস্কার কমিশনের প্রস্তাবনার বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়ায় হেফাজতে ইসলামের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর জামিয়া ইসলামিয়া ইউনুচিয়ার সামনে থেকে শুরু হয়ে মিছিলটি শহর প্রদক্ষিণ করে। সমাবেশে হেফাজতের মহাসচিব শায়েখ সাজিদুর রহমান বলেন, নারী পুরুষের সমান উত্তরাধিকার কুরআন বিরোধী। বেশ্যাবৃত্তির স্বীকৃতি দেওয়ার প্রস্তাবও ইসলাম ও সমাজের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র।
নারী সংস্কার কমিশন তারা প্রস্তাব দিছে উত্তরাধিকারে নারী পুরুষ সমানভাবে বন্টন করতে হবে, অর্থাৎ পুরুষ পাবে যত নারী পাবে তত। এটা সরাসরি কোরআন বিরোধী, ইসলাম বিরোধী। পরিষ্কার জানা দিতে চাই, কোন সরকার এই দেশে কোরআন বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী তথা ইসলাম বিরোধী কোন আইন করতে পারবে না, করতে দেওয়া হবে না। নারী কমিশনের আরেকটা প্রস্তাব হলো বেশ্যাবৃত্তি যেটা আছে পতিতালয়কে স্বীকৃতি দেওয়া, অর্থাৎ তারা হলো যৌনকর্মী, এদেরকে যৌন শ্রমিক হিসাবে বাধা দিতে হবে। অর্থাৎ জেনাকে চালু করার জন্য পশ্চিমা ষড়যন্ত্রকে বাস্তবায়িত করতে দেওয়া যায় না। বাংলার কোনো মানুষ, মুসলমান তো আছেই, কোনো মানুষ এই ধরনের অশ্লীলতার সুপারিশ মানতে দেওয়া হবে না।
তিনি হুঁশিয়ারি দেন, প্রস্তাবনা বাতিল না হলে আগামী ৩ তারিখ কঠোর কর্মসূচি দেওয়া হবে।
এই নারী সংস্কার কমিশনকে এবং তাদের সুপারিশকে বাতিল করতে হবে। 13 তারিখের আগে বাতিল না করলে 3 তারিখে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব।
জেলা সভাপতি মুফতি মুবারকুল্লাহ বলেন, কুরআনের কোনো আইন অস্বীকার করা মানে পুরো ইসলামকেই অস্বীকার করা।
কোরআনের একটা আইন, একটা আয়াতকে অস্বীকার করা, পুরা কোরআনকে অস্বীকার করা। তাদের সুপারিশে কোরআনের অনেক আয়াতকে অস্বীকার করা হয়েছে, অনেক আয়াতের সংঘর্ষ সাংঘর্ষিক হয়ে গেছে তাদের কথা। কাজে তাদের কথায় মানা যাবে না। এই কমিশনকে অনতিবিলম্বে বাতিল করতে হবে, 3রা মের আগে আগেই বাতিল করতে হবে।
তিনি যৌনকর্মীদের শ্রমিক স্বীকৃতি দেওয়ার প্রস্তাবের তীব্র প্রতিবাদ জানান।
যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে আখ্যা দেওয়া দুনিয়ার কোথাও এমনটা নাই। নোংরামি বেশ্যাবৃত্তিকে বৈধতা দেওয়ার শ্রমিক বৈধতা দেওয়া, কাজে এটাও বাতিল করাতে হবে। মানে পশ্চিমারা, আমেরিকা এবং ইউরোপেরা তাদের কৃষ্টি কালচার বাংলাদেশে প্রচলন কইরা মুসলমানের পারিবারিক যে একটা বন্ধন, এটাকে উৎখাত করতে চাইতেছে, নোংরা বেইমানি পরিবেশ কায়েম করতে চাইতেছে। এই পরিবেশ কোনোদিন কায়েম করতে দেওয়া হবে না, মুসলমান এটা মেনে নেবে না। অতএব অনতিবিলম্বে এই কমিশনকে বাতিল করা হোক, তাদের প্রস্তাবগুলোকে প্রত্যাখ্যান করা হোক, নতুবা অচিরেই বড় রকমের আন্দোলনের ডাক যদি হেফাজত ইসলাম দেয়, সামাল দিতে পারবে না সরকার।
সমাবেশে আলেমদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহার ও ফিলিস্তিন সহ মুসলিম গণহত্যার নিন্দা জানানো হয়। দোয়া ও সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে কর্মসূচি শেষ হয়। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি দেলোয়ার হোসেন মাহুদির পাঠানো তথ্যচিত্রের desk report, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।